ইচ্ছা তো আছে প্রত্যেকটাতে কারণ ভাঙরের যেই অর্থে সময় দেবো ভেবেছিলাম সেই অর্থে করতে পারেনি কারণ ভাঙরবাসী আমাকে যে দিয়েছে অর্থাৎ এমএলএ করে বানিয়েছে ভাঙড়বাসী সেই ডেজিগনেশান নিয়ে আমি সারা রাজ্যে যেখানে অন্যায় অত্যাচার হচ্ছে ছুটে চলে যাচ্ছি তাদের পাশে দাঁড়াতে পারছি আজকে আরাবুল সাহেব মারাত্মক অভিযোগ করলে আজ সকালে বললেন নসের সিদ্দিকি সাহেব আগের বারে কুড়ি জন রক্ত নিয়ে বিক্রি করেছেন আর এই যে রক্ত নিচ্ছেন এগুলো সব বিক্রি করবেন যদি আমার দিদি আইনগত ব্যবস্থা করুন না ব্যাপারটা তো ওনারা এই ধরনের কাজ করতে পারেন না ওনারা ভেটো দিচ্ছে আজকে নিশ্চয়ই যেন এই প্রোগ্রামটা হলেও দিচ্ছিল না তারা পারে না আমাদের বিরুদ্ধে কি করবে কুৎসা করছে যদি তারা পারে আমরা দশ দিন করছি ওনাদের হয়তো কুড়ি দিন করতে পারুন ভাগনের যে যেগুলো মাতার হয়েছে যে নজন মানুষ তার জন্য পূর্ণাঙ্গভাবে দায়ী করলেন আপনাকে গুন্ডা মস্তান বলে সম্বন্ধে সে আইন কথা বলবে কেস তো করে রেখেছি কটা ব্যাটা জব কটা ব্যাটা ফাঁসে দেখো না কেস প্রসঙ্গে বলবো ভাঙড়ের যে বিরাশনার যাবে আপনারা যে মামলা হয়েছে যে নমিনেশন পরবর্তী করতে দেওয়া হয়নি আরমুল সাহেব আজকের বললেন যে ওগুলো সব মিটে গেছে কোনো রকম কোনো কিছু নেই ওরা জানলেও মানুষকে বলছে না কোন মুখে বলল দেখো উনি যদি আইনের উদ্বেগ হয়ে যায় তাহলে কিছু করার সত্যি তো এক প্রকার মনে হয় নিজেদের আইন তৈরি করছে যে জগ ছুড়ে মারে তার কথায় কি উত্তর দেবো তো আপনি তো মাঝে মধ্যে কোর্টে যান উনি তো মাঝে মধ্যে হাইকোর্টে গিয়ে বাইট নেন কোনো জজ কোনো লয়ারকে জিজ্ঞাসা করুন তো যে কেস মিটে গেছে কি মিটে যায়নি ওরা ভয় পাচ্ছে

আমরা দশ দিন ধরে টানা রক্তদান শিবির করছি তৃণমূলের কাজ হবে কুড়ি দিন ধরে আপনারা রক্তদান শিবির করে এইভাবে কাউন্টার করুক না সেটা না পেরে আমাদের রক্তদান শিবিরকে বাধা দেওয়ার চেষ্টা করছে কি বলেন বাড়ি থেকে শাড়ি এনে সেই শাড়ি নিয়ে প্যান্ডেল করতে হলো আজকে আমাদের মাইক ম্যান যারা আছে যারা সাউন্ড দেবেন তাদেরকে ডিস্টার্ব করেছে ভয় দেখাচ্ছে

ফ্রি সময় কথা বলবে এই প্রসঙ্গে আমরা বলেছিলাম যে বাজার দিচ্ছে শাসক দল সেখানে আজকে বললো তৃণমূলের নেতারা যে না নশর সিদ্দিকে জনপ্রিয়তা ভাটা পড়ে গেছে বুঝতে পেরে যে ভন্ডামি লোকজন আসছে নাকি বলুন সাপে কামড়াতে ওঝা ঝাল্লা কি করবো বলুন আর একটা ব্যাপারে শুনলাম যে আপনারা যে আরাবুল সহ আরাবুলের ছেলে হাকিমুলের বিরুদ্ধে যে মামলা করেছিলেন ওনারা বলছে যে আপনারা প্রমাণ দিতে পারেননি কোর্ট ওনাকে কেস থেকে খারিজ করে দিয়েছে কোথায় তো খারিজ করে দিলে ওনাদেরকে ফাইনাল অর্ডার শিটটা দেখাতে বলুন না এ ধরনের কথাবার্তা বলেছে অবশ্যই তাহলে ওই ভিডিওগুলো লাগবে কোটে দিতে হবে ভালো হয়েছে এ ধরনের কথাবার্তা উনি বলেছেন আমাদেরকে ভিডিও কপিটা দেবেন আমরা কোর্টে সাবমিট করবো জজকে বলবো দেখুন আপনার এটা আন এখনও কেসের এখনো শেষ হলো না ও আগে থেকে নিজেকে নির্দোষ প্রমাণ করে দিল দেখুন এটা তো আমরা বাইট হিসেবে নিয়ে এসেছি আমরা চ্যানেলে ছাড়বো সেখান থেকে চ্যানেল থেকেই তো নেবো আমি আপনার যখন ছাড়বেন চ্যানেলে আমাকে লিঙ্কটা অবশ্যই পাঠাবেন ওটা আমাদের জন্য ভালো হবে